দু হাজার ষোলো সালে লেয়ার্স অফ ফিয়ার মুক্তির পর থেকে একটি ছোট্ট Polish indie studio Bloober Team নিজেদের প্রিমিয়াম হরর গেম ডেভেলপার হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এই স্টুডিওর শুরুর দিকের গেমগুলো মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে, যেগুলি রিভিউ ছিল ভালো মন্দ মিশ্রিত। তবে দু হাজার চব্বিশ সালে সাইলেন্ট হিল টু রিমেক প্রকাশিত হওয়ার সাথে সাথে এই স্টুডিওটির মান অনেক গুণ বেড়ে যায়। হরর গেম প্রেমীরা তখন ব্লুবার্ড টিমের নতুন প্রজেক্ট নিয়ে অনেক বেশি এক্সাইটেড হয়ে ওঠে। দু হাজার চব্বিশের মাঝামাঝি সময় ইন্টারনেটে একটি জল্পনা চলতে থাকে যে প্রজেক্ট সি নামের একটি নতুন সার্ভাইভাল হরর গেমের ডেভেলপমেন্ট প্রক্রিয়া চলছে এই স্টুডিওর ভিতর, যা পরে দু হাজার পঁচিশের এক্সবক্স গেম শোকেস ইভেন্টে Cronos the new ডন নামে প্রকাশিত হয়। সাইলেন্ট হিল টু রিমেকের অসাধারণ সাফল্য Cronos the new ডন নিয়ে আগের চেয়ে অনেক বেশি উত্তেজিত করে রাখে ভক্তদের। একই সঙ্গে তাদের প্রত্যাশাও ছিল অনেক বেশি। তবে সত্যি বলতে প্রথম ট্রেলার দেখার পর আমার প্রথম ধারণা ছিল Cronos the new ডন হয়তো একটি নতুন আইডিয়া হতে চলেছে, যদিও এটি একটি বেশ পরিপূর্ণ ঘরানায় আসছিল। তবে সেখানে ডেড স্পেস, ক্যালিস্টো প্রোটোকল ও ডেথ স্ট্র্যান্ডিংয়ের মতো অসাধারণ গেমগুলি ইতিমধ্যেই একটি বিশাল জায়গা দখল করে রেখেছিল। তাই সেখানে একে নিজের জায়গা তৈরি করতে হলে অনেক প্রত্যাশা পূরণ করতে হবে। Cronos the new ডন একটি সম্পূর্ণ নতুন আইপি, যা একটি সার্ভাইভাল হরর গেম থেকে যে সমস্ত জিনিস আশা করা যায় তার সব কিছুই নিয়ে এসেছে, যেখানে রয়েছে এক ধরনের উত্তেজনাপূর্ণ পরিবেশ, ক্রমাগত আতঙ্ক আর বিপদের অনুভূতি, ভয়ানক রকমের মনস্টার্স আর একটি এতই সীমিত ইনভেন্টরি যে তুমি লড়াইয়ের মাঝে ভাবতে থাকবে যে স্যুটে আর কয়েকটা অ্যামো ক্লিপ রাখার জায়গা থাকলে হয়তো ভালো হতো। Cronos the new ডন যেন অনেকটাই সফল বলে মনে হয়। আর আমি নতুন গেম নিয়ে অনেকটাই সফল শব্দটা ব্যবহার করতে মোটেও পছন্দ করি না, কারণ এটা যেন একটু অপমানজনক বলে মনে হয়। তবে অনেক ক্ষেত্রেই বিশেষ করে এই গেমে এটা একটা প্রশংসার কথাই বটে, কারণ ব্লুবার্ড টিম তাদের এই নতুন গেমে ডেড স্পেস ও রেসিডেন্ট ইভিল থেকে অনেক ধারণাকেই নকল করেছে, কিন্তু তার মধ্যে দক্ষতার সাথে যে অভিনবত্ব, নতুন কিছু টুইস্ট যুক্ত করেছে, সেগুলি এই গেমটাকে যেন একদম ভালোভাবে তৈরি করে একটা সার্ভাইভাল হরর টাইটেল হিসেবে দাঁড় করায়, যার সঙ্গে রয়েছে একটি আকর্ষণীয় গল্পও। তো আজকের এই ভিডিওতে আমরা Cronos the new ডনের সেই সমস্ত দিক নিয়েই সম্পূর্ণ একটি পর্যালোচনা করব এবং আরও জানব ব্লুবার্ড টিম কি তাদের এই নতুন গেমের মাধ্যমে গেমিং ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে একটি প্রিমিয়াম হরর গেম ডেভেলপার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারলো। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। সব কিছু শুরু হয় একটি সাধারণ প্রশ্ন থেকে, যে যখন একটি মহামারী নিয়ন্ত্রণের বাইরে ছড়িয়ে পড়ে তখন কি ঘটে? গেমটির কল্পিত পোল্যান্ড সংস্করণে এর উত্তরটি হল সম্পূর্ণ মানবজাতির ধ্বংস।
উনিশশো একাশি সালে উন্নত সমাজতান্ত্রিক শহর নিউডনে একটি ভাইরাস ছড়িয়ে পড়ে, যাকে the change বলা হয়, যা সংক্রামিত ব্যক্তিদের সরাসরি হত্যা করে বা আরও ভয়াবহভাবে তাদের এক প্রকার ভীতিকর মনস্টার বা যাদের গেমের ভাষায় অরফ্যান্স বলা হয় তাতে রূপান্তরিত করে। ভাইরাসের সংক্রমণ ঠেকাতে না পারায় মানবজাতি শেষ পর্যন্ত নিঃশেষিত হয়ে যায় আর পৃথিবী হয়ে ওঠে শুধু অরফ্যান্সে পরিপূর্ণ এক নির্জন মরুপ্রান্তর। মানবজাতিকে বাঁচানোর জন্য তখন একটি রহস্যময় সংস্থা, যার নাম the vocation, বুঝতে পারে যে অতীতেই মানবজাতির একমাত্র মুক্তির রহস্য লুকিয়ে আছে। তাই তারা ট্র্যাভেলার্স নামে পরিচিত কিছু এজেন্ট বা সুপার সোলজার পাঠায়, যাদের মিশন হলো সময়ের মধ্যে দিয়ে ফিরে গিয়ে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিদের জ্ঞানের সারসংক্ষেপ সংগ্রহ করা, যাতে সেই জ্ঞান ব্যবহার করে মানবজাতিকে এই ধ্বংসের হাত থেকে বাঁচানো যায়। আমরা প্লেয়াররা traveller N D three five seven six হিসেবে এই বিপজ্জনক মিশনে প্রবেশ করি খুব কম বা কোনো প্রাথমিক ধারণা ছাড়াই যে আসলে কি ঘটছে। গেমটা ইচ্ছাকৃতভাবে অস্পষ্ট রাখা হয়েছে এবং খেলোয়াড়ের উপরই ছেড়ে দেওয়া হয়েছে নিজে থেকেই ঘটনার রূপ গঠন করে নেওয়ার জন্য। তবে স্পয়লার না দিয়ে বলতে গেলে ক্রোনোস the new ডনের ধীরগতির কাহিনী এর জন্য অসাধারণভাবে কাজ করে, খেলোয়াড়দের রহস্যে মগ্ন রাখে যতক্ষণ না ছোট ছোট তথ্যগুলি বড় বড় প্লটের শেষ অংশ পর্যন্ত প্রকাশ পায়। আমার সত্যি বলতে গেলে ক্রোনোসের প্রথম এক ঘন্টা একটু ধীরগতি এবং কম আকর্ষণীয় লেগেছে, যেখানে সাইলেন্ট হিল টু এর কুয়াশাচ্ছন্ন পরিবেশ প্রথম থেকেই সত্যিকারের এক ভয়ের অনুভূতি জাগিয়ে তুলেছিল, আর ডেড স্পেসের তীব্র অ্যালার্ম সাউন্ড আর নেক্রোমর্ফসের তীব্র আক্রমণের মধ্যে দিয়ে দৌড়ানোটা ছিল এক উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা। তবে শুরুর দিকের এই একঘেয়েমি মুহূর্তে উধাও হয়ে গেল কৌতূহলে, যখন কাহিনী আর গেম প্লে একে অপরকে ছাড়িয়ে যেতে শুরু করলো। গল্পটা অনেক সময় কিছুটা অস্পষ্ট আর বিস্তৃতির জন্য উচ্চাভিলাষী মনে হতে পারে, তবে শেষ পর্যন্ত যা পাওয়া যায় তা সন্তোষজনক। তবে সম্ভবত পুরোপুরি বুঝতে হলে দ্বিতীয়বার আবারও খেলা প্রয়োজন, কারণ গেমের ন্যারেটিভের সূক্ষ্ম দিকগুলো ছড়িয়ে রয়েছে কাটসিন আর গেম জুড়ে ছড়িয়ে থাকা বিভিন্ন নোটস আর অডিও টেপের মাধ্যমে। আমি এখনও পর্যন্ত গেমটির মধ্যভাগে রয়েছি, তবে ইন্টারনেটের তথ্য অনুযায়ী এই গেমটি সম্পূর্ণ করতে হলে আঠেরো থেকে কুড়ি ঘন্টা সময় লাগতে পারে। এছাড়া এখনও পর্যন্ত যতটা আমি খেলেছি তার উপর ভিত্তি করে একটা কথা বলতেই হবে যে ক্রোনোসের গল্পে অনেক মাইন্ড বেন্ডিং টুইস্ট ও মোড় রয়েছে, যেটা যে কোনো সায়েন্স ফিকশন প্রেমীকে পাগল করে তুলতে পারে। আর যেহেতু এটি একটি রিভিউ বেসড ভিডিও, তাই কোনো রকম স্পয়লার্স আমি দিতে চাই না। তোমরা খেলে দেখো এবং কমেন্টে আমায় জানাও তোমাদের সেই অভিজ্ঞতা। তবে পরে একটা আলাদা ভিডিও আসবে যেখানে আমরা ক্রোনোসের এই মাইন্ড বেন্ডিং গল্প নিয়ে পুরোপুরি আলোচনা করব।
Cronos তার জগতে ধীরে ধীরে প্রবেশ করায় না, বরং এটি আমাদের একদম সামনের দিকে ঠেলে দেয়, এমন একটি ভবিষ্যতের দিকে যা একই সঙ্গে অপরিচিত এবং অদ্ভুতভাবে পরিচিত মনে হয়। একটি নির্মম পূর্ব ইউরোপীয় দৃশ্যপট যা এক রহস্যময় মহামারীতে জর্জরিত। এই সেটিংটি দেখার মতো, যার গ্রাফিক্যাল ফিডেলিটি চমৎকার। যদিও এটি কোনো ট্রিপল এ গেম না, তবু আনরিয়েল ইঞ্জিন ফাইভের কারণে এর পরিবেশ দেখতে অতুলনীয় সুন্দর। এখানে কোনো প্রাণসম্পন্ন শহরের জীবন নেই, না আছে দূরের কোনো সভ্যতার মৃদু শব্দ, শুধু কংক্রিটের টাওয়ার আর মরচে ধরে যাওয়া যন্ত্রপাতি স্তূপ, যা এমন একটি গ্রহের উপরে ছায়া ফেলে যেন মনে হয় ইতিমধ্যেই হাল ছেড়ে দিয়েছে। যতদূর চোখ যায় মানবজাতি লোপ পেয়ে গেছে, অন্তত মানবজাতিকে যেভাবে তুমি আর আমি চিনি। Cronos the New Dawn প্রথম পদক্ষেপ থেকেই যে জিনিসটা নিখুঁতভাবে উপস্থাপন করে সেটি হলো পরিবেশগত অনুভূতির মাধ্যমে ভয়ের সঞ্চার। প্রতিটি করিডোর, প্রতিটি কক্ষ, প্রতিটি শূন্য রাস্তার কোণ এমনভাবে অনুভূত হয় যেন তা তোমার উপর চাপ সৃষ্টি করছে। গেমটি তার বেশিরভাগ সময় কাটায় মাটির নিচে, যেখানে তোমাকে এমন এক ধরনের সুড়ঙ্গ জালে আটকে রাখা হয় যা একই সাথে শ্বাসরুদ্ধকর এবং বিভ্রান্তিকর। সংকীর্ণ পথ চলা তোমাকে অন্ধকারে ঠেলে দেয়, যেখানে তুমি সামনের কয়েক ফুট ছাড়া আর কিছুই দেখতে পাও না এবং প্রতিটি আলো ঝাপসা হয়ে ওঠে, যেন তা কারো উপস্থিতিকে জাগিয়ে তুলছে। আর যখন তুমি মাটির উপরে উঠে আসো, তখন বিশ্বটা কঠোর নির্মম স্থাপত্যে প্রসারিত হয়, যেখানে কংক্রিট ও স্টিলের বিশাল মনোলিথিক টাওয়ারগুলো তোমার আকার ও আত্মার তুলনায় বিশাল। আর এইগুলির মাধ্যমে তোমায় মনে করিয়ে দেওয়া হয় যে তুমি কত ছোট এবং অর্থহীন এই মৃত পৃথিবীর অস্থিরতার তুলনায়। Cronos the New Dawn-এ যে জিনিসটা কখনো ভুলতে পারা যায় না, সেটা হলো রূপ পরিবর্তন করা মনস্টারগুলোর ভয়ঙ্কর প্রতিধ্বনি। এই পরিবর্তনটা ধরা পড়ে তাদের গুলি এড়ানোর সক্ষমতায় নয়, বরং তাদের চেহারা ও আচরণে, যেন তারা বিকশিত হয়ে উঠছে এই দুনিয়ায় তাদের আধিপত্য বজায় রাখার জন্য। প্রতিটি নতুন এলাকা এমন একটি নৈরাজ্য বোধ নিয়ে আসে যেখানে আরও ভয়ঙ্কর কিছু তোমার অপেক্ষায় থাকে, এমন কিছু যা ভিন্নভাবে সুপ্ত থাকে, যাতে তুমি নিজের কৌশল নিয়ে বারবার সংশয়গ্রস্ত হও। যতই তাদের গুলি করি ততই তারা ভেঙে পড়ে, যেন আমি অবশেষে জয়ী হয়েছি বলে মনে হয়। কিন্তু পেছনে ঘুরলেই খুব শীঘ্রই শুনতে পাওয়া যায় তাদের সেই গন্ধজনক শব্দ, যখন তারা উঠে দাঁড়িয়ে আগের চেয়ে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে, কারণ এখন তারা সবাই একত্রিত হয়ে একটি বিশাল ভয়ানক রূপ নিয়েছে। তাই এক্ষেত্রে শুধু গুলি চালানোই যথেষ্ট নয়, তোমাকে তাদের পুড়িয়ে ফেলতে হবে অতি শীঘ্রই। তবে শুধুমাত্র পরিবেশের উপরই নয়, গেমের অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে গল্প দিয়েও, যেখানে গল্পের টুকরোগুলো খণ্ড খণ্ডভাবে ধ্বংসাবশেষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। পুরনো চিঠি, জার্নাল এন্ট্রি এবং ডেটালগগুলো মিলে ধীর গতিতে মহামারীর শ্বাসরোধকারী প্রভাব ফুটিয়ে তোলে, যা শুধু সমাজের পতন নয়, বরং তার মধ্যে দিয়ে বেঁচে যাওয়া মানুষের ব্যক্তিগত সংগ্রামের কথাও প্রকাশ করে। এগুলো শুধু লোর প্রেমীদের জন্য সংগ্রহের বস্তু নয়, বরং এগুলো তোমার বিশ্বের প্রতিটি দৃষ্টিভঙ্গিতে সরাসরি মিশে আছে। এরপর আসে এসেন্স সংগ্রহের অংশ, যেগুলো শুধু গল্প বলার কৌশল নয়, বরং এগুলো গল্প এবং তোমার খেলার ধরন দুটোতেই প্রভাব ফেলে। তুমি যে এসেন্সগুলো সংগ্রহ করবে তার উপর নির্ভর করেই তোমার ট্রাভেলার শুধু প্যাসিভ বোনাস পাবে না, বরং তারা ও তার মাধ্যমে আমরাও গল্পটাকেও ভিন্নভাবে দেখতে শুরু করব। এসেন্সগুলো সংগ্রহ করার সময় তোমার নেওয়া সিদ্ধান্তগুলো গেমের শেষ পর্যায়ের দিকের গল্পকে ভিন্ন দিকে ঠেলে দেয়। এটা এমন কোনো মোরালিটি সিস্টেম না যা প্রত্যেক মোড়েই সঠিকভাবে সংগঠিত হয়, বরং এটা অনেক বেশি শান্ত এবং অনেক বেশি সূক্ষ্ম। তুমি কোন ধরনের এসেন্স অন্যটার থেকে বেশি পছন্দ করলে সেই সিদ্ধান্ত বিশ্ব মনে রাখবে, যদিও তুমি হয়তো বুঝতে পারোনি যে তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিচ্ছ কিনা। আর এটাই ক্রোনোসের গল্পকে সাইকোলজিক্যালি করে তোলে অনেক বেশি ডাইনামিক। তুমি শুধু মুহূর্তের জন্য বেঁচে থাকার চেষ্টা করছো না, তুমি বহন করছো পূর্ববর্তী জীবনের ভার, যেখানে তোমার নিজের সিদ্ধান্তগুলো এই চক্র ভাঙবে নাকি শুধু পুনরাবৃত্তি করবে, সেটাই গেমের মূল রহস্য, যা তোমাকে এই জগতের সাথে এক মানসিক নির্যাতনের অংশীদার করে তোলে। Cronos the new ডনের গেমপ্লে লুপ মিশ্রিত একটি অভিজ্ঞতা। তবে আমরা অগোছালো অংশে যাওয়ার আগে চলো প্রথমে যেটা গেম খুব ভালোভাবে করে সেটা আগে দেখে নিই। এক্সপ্লোরেশন এখানে সহজেই সবচেয়ে আকর্ষণীয় দিক। গেমটা ব্যাকট্র্যাকিংয়ের উপর নির্ভর করে, তবে বিরক্তিকরভাবে নয়, বরং সেই পুরনো ধারার সার্ভাইভাল হরর পদ্ধতিতে, যেখানে বন্ধ থাকা দরজাগুলো অপেক্ষায় থাকে যতক্ষণ না তুমি অন্য কোনো এলাকায় গভীরভাবে প্রবেশ করে সেই দরজার চাবি বা অ্যাক্সেস খুঁজে বের করো। এই সরল গঠনটি গেমপ্লের গতিময়তা ধরে রাখে, যেটা আমরা রেসিডেন্ট ইভিল বা সাইলেন্ট হিল টু রিমেকে দেখেছি। গেমের আপগ্রেডিং সিস্টেম সচেতনভাবে তৈরি করা হয়েছে, যেটা তোমাকে অতিরিক্ত অপশান দিয়ে বিভ্রান্ত করে না, বরং এটা ঠিক মাত্রা মতো সুযোগ দেয়। এখানে এনার্জি হলো সাধারণ কারেন্সি আর কোর হলো প্রকৃত পুরস্কার, যার মাধ্যমে তুমি সব কিছু উন্নত করতে পারো। তোমার ট্র্যাভেলারের স্যুট, অস্ত্র, এমনকি সেই সরঞ্জামগুলো যা তোমাকে কিছু অতিরিক্ত সময় বেঁচে থাকতে সাহায্য করে। এছাড়া গেমের গেমপ্লের সাথে সীমিত সম্পদের একটা ভারসাম্য রাখা হয়েছে, যেমন তুমি কি তোমার সামান্য সম্পদ দিয়ে অস্ত্রকে আরও শক্তিশালী করবে, নাকি ওই সমস্ত দানবদের সাথে লড়াই বেঁচে থাকার জন্য আর্মারটাকে আরও মজবুত করবে। তবে এই সব কিছু করার মতো পর্যাপ্ত রিসোর্স গেমে কখনোই থাকে না, আর এই কঠোর সীমিত অবস্থা সরাসরি গেমটির বিশ্বব্রহ্মাণ্ডের মুডের সাথে মিশে যায়। তাই এখানে অগ্রগতি সহজে আসে না, এটি অর্জিত হয় তোমার নেওয়া প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মাধ্যমে। তাই গেমপ্লে লুপটা একদিক থেকে কষ্টকর বলে মনে হতে পারে, তবে যখন এটা সঠিকভাবে কাজ করে তখন এটা সেই পারফেক্ট সার্ভাইভাল হররের অনুভূতি এনে দেয় যা অনেক সংগ্রাম করে অর্জিত। নিশ্চিতভাবেই প্রতিটি নিপুণতার সাথে একটা দুর্বলতাও আসে, আর Cronos the new dawn তার ব্যতিক্রম নয়। গেমে যে কমব্যাট লেয়ার দেয়া হয়েছে সেটি অন্য সার্ভাইভাল গেম থেকে অভিনবত্ব আনতে গিয়ে ব্লুবার টিম ঠিক এখান থেকেই বিষয়গুলো একটু ত্রুটিপূর্ণ করতে শুরু করে। লড়াইয়ের সময় ট্রাভেলার কেবলমাত্র কয়েকটি আঘাতই সহ্য করতে পারে, তারপরই স্থায়ীভাবে মারা যায়। তার ভারী লোহার আর্মারের কারণে সে চলাফেরা করে প্রচণ্ড ওজন নিয়ে, যা দ্রুত নড়াচড়া বা শত্রুর আক্রমণ এড়ানোকে কঠিন করে তোলে। এর ফলস্বরূপ গেমটিতে কোনো ডজ অপশান নেই, অর্থাৎ শত্রুর মুখোমুখি হলে প্রতিটি গুলি নিখুঁতভাবে চালাতে হবে, না হলে আগের চেক পয়েন্ট থেকে আবার শুরু করার জন্য তোমায় প্রস্তুত থাকতে হবে। তবে সৌভাগ্যক্রমে আমাদের হাতে রয়েছে কিছু চেনা জানা অস্ত্রাগার, সাধারণ পিস্তল থেকে শুরু করে শক্তিশালী শটগান পর্যন্ত, যেগুলি সময়ের সাথে আপগ্রেড করা যায়। তবে ওপর থেকে কাগজে কলমে এনকাউন্টারগুলো উত্তেজনাপূর্ণ হলেও প্রতিটি অরফান তাদের পড়ে যাওয়া সঙ্গীদের সাথে মিশে যাওয়ার পর তাদের স্বাস্থ্য আর আঘাতের পরিমাণ বেড়ে যায়, এমনকি তারা নতুন ক্ষমতাও অর্জন করে। এই সিস্টেমটাই পুরো গেমের গেমপ্লের ধরনকে পুরোপুরি বদলে দেয়, কারণ এটা খেলোয়াড়দের বাধ্য করে প্রতিটি মনস্টার গ্রুপকে কিভাবে মোকাবিলা করতে হবে সেটা নতুনভাবে ভাবতে, যেখানে একমাত্র উপায় হলো ট্র্যাভেলারের ফ্লেম থ্রোয়ার দিয়ে তাদের পুড়িয়ে মারা। আর প্রতিবার ফ্লেম থ্রোয়ার ব্যবহার করতে লাগে একটি গ্যাস ক্যানিস্টার, যা তোমার মূল্যবান ইনভেন্টরির বিশাল জায়গা দখল করে রাখে। আর এখান থেকেই আমার আসল রাগ আর হতাশা শুরু হয়। এখানে শত্রুদের মারার জন্য আগুন খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এই গ্যাস ক্যানিস্টারগুলি অনেকটাই সীমিত, আর ইনভেন্টরি স্পেস এতটাই ছোট যে এগুলো আগে থেকে জোগাড় করে সঞ্চয় করেও রাখা যায় না। তাই তোমার হাতে ফ্লেম থ্রোয়ার থাকলেও সেটা চালানোর কোনো উপায় নেই, আর নেই কোনো নির্ভরযোগ্য বিকল্প, যার ফলে মজাদার সার্ভাইভালকে এক ধরনের বিরক্তিকর ঝামেলা করে তোলে। তাই সত্যি বলতে গেমের মাঝামাঝি সময় নিজেকে অনেকটাই অসহায় বোধ করেছি একটা অতিরিক্ত গ্যাস ক্যানিস্টার পাওয়ার আশায়। তবে এটা হয়তো গেমটাকে আরও বাস্তবিক করার জন্যই ডেভেলপাররা ইচ্ছাকৃতভাবেই রেখেছে, যার ফলে প্রতিটি এনকাউন্টার হয়ে যায় একটা নার্ভ গ্রাইন্ডিং হিসেব, যেখানে কতগুলি খরচ করলাম আর কোন কোন দরকারি জিনিস ইনভেন্টরিতে জমালাম সেগুলি মাথায় রাখতেই হয়। তাই মূলত ক্রোনোস the new ডনকে মনে হয় যেন রেসিডেন্ট ইভিল ডেড স্পেস আর সাইলেন্ট হিল টু রিমেকের এক মিশ্রণ, যা এক প্রকার গৌরবপূর্ণ অথচ বিশৃঙ্খল দানবের মতো, যেখানে গেমের কিছু অংশে আবার মেট্রো সিরিজের কিছু উপাদানও যোগ হয়েছে, বিশেষ করে এর পোস্ট অ্যাপোক্যালিপটিক ইউরোপীয় পরিবেশের কারণে। ঠিক সাইলেন্ট হিল ফ্র্যাঞ্চাইজের মতো ক্রোনোস গেমটিতেও যা দেখা যায় না তার উপরে নির্ভর করে। প্লেয়ারের প্রতিটি মোড়ে লুকিয়ে থাকা হুমকিকে ঘন কুয়াশা কিংবা অন্ধকারের আড়ালে আড়াল করে রাখে। এর ফলে ভগ্নপ্রায় শহরের রাস্তা কিংবা ক্ষীণ আলোয় ভরা করিডোর ঘুরে দেখা প্রতিবারই এক ভয়ঙ্কর ও উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতায় পরিণত হয়। তবে ধীরগতির কমব্যাট ও প্রতিটি লড়াই প্রয়োজনের চেয়ে অনেক বেশি দীর্ঘ হওয়ার ফলে গেমটি কিছু সময় ক্লান্তিকর বিরক্তির দিকে নিয়ে যায়। রিসোর্সের অভাব, যা সার্ভাইভাল গেমের ভয়ের মাত্রা বাড়ানোর জন্য তীক্ষ্ণ অস্ত্র হওয়া উচিত ছিল, সেখানে পরিণত হয়েছে ভোঁতা হাতিয়ারে। ফলে গেমের যে টেনশন তৈরি হওয়ার কথা, তা অনেক সময় গেমের নিজস্ব সিস্টেমের কারণেই নষ্ট হয়ে যায়। তবুও দিনের শেষে যত অভিযোগই থাকুক, অস্বীকার করার উপায় নেই যে Cronos the New Dawn কিছু ক্ষেত্রে এমন নিপুণতা দেখিয়েছে যা একে সার্ভাইভাল হরর ঘরানায় দারুণভাবে সফল করে তোলে। এর কাহিনী এমনভাবে টেনে রাখে যেটা অদ্ভুত, প্রায় কাল্টধর্মী অনুভূতির মতো, যেখানে প্রতিটি লোরের টুকরোই অর্ধেক মৃত কোনো দুঃস্বপ্নের মতো মনে হয়। আর এর পরিবেশ তুলনাহীন। তুমি যখন এর ক্ল্যাস্ট্রোফোবিক আন্ডারগ্রাউন্ড টানেলে ঘোরাঘুরি করো কিংবা এর বিশালাকার নির্মম আর্কিটেকচারের ছায় ক্ষুদ্র বলে মনে হও, তখন এক ধরনের ভারী চাপ তোমাকে চেপে ধরে, যা গেমটিকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলে হারিয়ে যাওয়া পৃথিবীতে বেঁচে থাকার অনুভূতিতে, যেখানে টিকে থাকার মানে আশার খোঁজ নয়, বরং অন্ধকারে পরবর্তী জ্বলে ওঠা আলোর দেখা না পাওয়া পর্যন্ত কোনোভাবে টিকে থাকার লড়াই চালিয়ে যাওয়া। তুমি এখানে প্রচলিত অর্থে কোনো রক্ষাকারী নও, বরং সময়ের এক শিকারী, যে অতীতের এক সংরক্ষক। আর স্পষ্ট বোঝাই যায় যে ব্লুবার্ড টিম গত বছরের সাইলেন্ট হিল টু রিমেক থেকে বেশ কিছু শিক্ষা নিয়েছে, আর সেটিই সাহায্য করেছে ক্রোনোস the new ডনকে একেবারে নতুন এক অরিজিনাল সার্ভাইভাল হরর আইপি হিসেবে দাঁড় করাতে। এটি হয়তো অনেক প্রত্যাশাকেই ছাড়িয়ে যায়নি, কিন্তু সেগুলোকে যত্নের সাথে পরিপূর্ণ করার চেষ্টা করে গেছে। এটা কোনো মাস্টারপিস নয়, তবু একটা অসাধারণ অভিজ্ঞতা। তাই ব্লুবার্ড টিম তাদের এই গেমের মাধ্যমে নিজেদের প্রিমিয়াম হরর গেম ডেভেলপার হিসেবে প্রতিষ্ঠিত করার পথে আরও এক ধাপ এগিয়ে গেল। আর যদি তুমি সামান্যটুকু সার্ভাইভাল হরর জনরার ভক্ত হও, তবে এই sci fi time travelling adventure একেবারেই মিস করো না। তো এই ছিল ক্রোনোস the new ডনের একটি সম্পূর্ণ পর্যালোচনা, আর আশা করছি তোমাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। এখনকার অধিকাংশ গেমের যা মূল্য, তার তুলনায় ক্রোনোস অনেক কম মূল্যে অনেক বেশি কিছু অফার করছে। তাই আমি মনে করি এই ছোট্ট ডেভেলপার টিমকে ন্যূনতম সাহায্য করতে হলে গেমটি তোমরা কিনে খেলার চেষ্টা করো। জানি অনেকের কাছে এই মূল্যটাও অনেক, তবুও সিঙ্গেল প্লেয়ার লিনিয়ার গেমের সংখ্যা দিন দিন যে জায়গায় দাঁড়িয়েছে, সেখানে আমরা গেমাররা এইটুকু কন্ট্রিবিউশন করতে পারলে হয়তো আমরাই ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর সিঙ্গেল প্লেয়ার গেম খেলতে পারবো। তো ভিডিওটিতে একটি লাইক ও তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যারা এখন এই গেমটি খেলছো তাদের সেই অভিজ্ঞতা আমায় কমেন্টে অবশ্যই শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরের সপ্তাহে নতুন একটি ভিডিওতে।